সবাইকে স্বাগত জানাচ্ছি চারুকলা ইন্সটিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা। চোদ্দশো বত্রিশ বর্ষবরণ উৎসব চারুকলা ইন্সটিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আজকে বাঙালির বর্ষবরণের প্রথম দিন। আজকের এই দিনে কে আমরা পহেলা বৈশাখকে বলে উদযাপন করি। আজকের এই পহেলা বৈশাখে বাংলাদেশের সরকারি ছুটি ঘোষণা এবং এখানে বিভিন্ন শ্রেণীর মানুষের আগমন হয়েছে। তারা তাদের নিজেদের মতো করে ঘুরে বেড়াচ্ছে। নিরাপত্তাজনিত কারণে মানুষের সংখ্যা প্রথম দিকে কম থাকলেও কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। আমি দাঁড়িয়ে আছি শিল্পী বশির চৌধুরী আর্ট গ্যালারির সামনে। আর্ট গ্যালারির ফ্রন্টেই সামনে কিছু খাবার দাবারের আয়োজন রয়েছে এবং এখানে ভালো কেনাকাটার সুযোগ রয়েছে। সোনামণিদের জন্য যারা কেনাকাটা করতে চান এখানে আসতে পারবেন। বৈশাখী মুখোশ ও সরা বিক্রয় চলছে এখানে। এখানে যারা আপনারা কিছু কিছু যারা বড্ড ক্লান্ত তরমুজের শরবত খেতে পারেন এসে। পাটিসাপটা পিঠা সহ অনেক বাহারি পিঠার আয়োজন, বাঙালির মুখরোচক খাবারগুলো সব এখানে। গহনা, চুড়ি, শাড়ি যা যা প্রয়োজন সব এখানে। চুড়ি, ব্রেসলেট, টিপ। আরও একবার স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইন্সটিটিউট চট্টগ্রাম থেকে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশের শুভেচ্ছা সবাইকে।
চারুকলা ইন্সটিটিউট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মূল মঞ্চ থেকে আপনাদের সরাসরি আছি আমি। নিরাপত্তাজনিত কারণে প্রথম দিকে মানুষ কম থাকলেও মানে আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের যে এখন সরকার, সেই সরকারের খুব কঠোরভাবে নিরাপত্তা পরিবেশিত হয়েছে। আমি সকাল সাড়ে আটটা থেকে এখানে ছিলাম এবং শহরের মূল যে জায়গাগুলো ছিল যে বৈশাখের উৎসব অনুষ্ঠানের সব জায়গায় আমার দেখা হয়েছে। এরপরে এখানে যে এটা শান্তিময় জায়গা, কারণ হচ্ছে সবুজ গাছপালা বেশি হওয়াতে গরম কম, তাই আমি এখানে অবস্থান করছি। এখানে খুব দারুণ সুন্দর আবার দিক সংলগ্ন বাঙালির সবার উৎসব বলতে যেটা বোঝানো হয় যে বাঙালি জাতির সবার একসাথে মিলিত হওয়ার একটা সুযোগ হয় এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে। এই অনুষ্ঠানগুলোকে আরও বেশি করার দরকার।